কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখ কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটু বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের 15 তারিখ থেকে 31 তারিখ, এই যে জুলাই মাসের শেষের দিকে 15-16টি দিন, এ সময় পর্যন্ত কুম্ভ রাশিদের খুব বোরিং সময় কাটবে। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকারা জুলাই মাসে বিশেষ কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, এ ধরনের কোনো বা কোনো সংগঠন থেকে আপনাকে প্রত্যাখ্যান করা হতে পারে বা প্রত্যাখ্যানের শিকার হবেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকে না করে দিবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এই জুলাই মাসে কিছু, ধরেন জুলাই মাসের আগে কিছু চেয়েছিলেন, সেটা আপনাকে জুলাই মাসে না করে দিবে। অথবা আপনি কোনো কিছু হওয়ার জন্য অপেক্ষা করেছিলেন, তাই সময় হবে না বা ঘটবে না। অথবা কোনো কিছু হলো, আপনি অপেক্ষা করেছিলেন কোনো কিছু হলে আপনাকে দেওয়া হবে, কিন্তু আপনাকে দিল না। ধরেন প্রমোশনের জন্য অপেক্ষা করেছিলেন বা কোনো ইনক্রিমেন্টের জন্য, যে এই জিনিসটা হলে মুনাফা হলে ইনক্রিমেন্ট দেওয়া হবে, এ সময় হয়তো মুনাফাটা হবে না, না হলে মুনাফা হবে কিন্তু আপনাকে দেওয়া হবে না। বা কেউ একজন চলে গেলে আপনাকে প্রমোশন দেওয়া হবে, তার জায়গায় দেওয়া হবে, কিন্তু সে চলে গেলেও আপনাকে দেওয়া হলো না। এজন্য দেখা যাবে যে একটা আপনি প্রত্যাখ্যানের একটা অনুভূতি তৈরি হবে বা আপনাকে সরাসরি বা ইনডাইরেক্টলি প্রত্যাখ্যান করা হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসে কারো কাছে কোনো বিশেষ অনুরোধ করলে সেই ব্যক্তি অথবা প্রতিষ্ঠান রেসপন্স করবে না। আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বা আপনি আইনিভাবে কোনো ব্যবস্থা নিলেন, কিন্তু আপনি দেখলেন যে রেসপন্স যেভাবে করা দরকার ছিল সেভাবে করছে না। অন্যদিকে যারা বিদেশে যাওয়ার জন্য আবেদন করেছিলেন অথবা কোনো সরকারি দপ্তরের অনুমতির জন্য আবেদন করেছেন, জুলাই মাসে মুলতবি করে রাখা হবে। সেটা হয়তো ইচ্ছাকৃতভাবে করবে বা তাদের কোনো সিস্টেমের গন্ডগোলের জন্য করবে, আপনি বুঝতে পারবেন না। এমবিসি যেখানে দেখবেন যে সবাইকে দিয়ে দিচ্ছে, 14 দিন 15 দিনে দিয়ে দিচ্ছে, আপনাকে 1 মাস আটকে রাখলো বা 1.5 মাস ধরে আটকে রাখছে, দিচ্ছে না, মুলতবি করে রাখবে। সরকারি দপ্তরে সবাইকে দিয়ে দিচ্ছে, সবার লাইসেন্স চলে আসছে, আপনাকে দিচ্ছে না, মুলতবি করে রাখবে। যা কুম্ভ রাশিদের মনে প্রত্যাখ্যান হওয়ার ভীতি তৈরি করবে যে আমাকে মনে হয় না করে দিবে, এই জন্য মনে হয় আটকে রাখছে। এখন এটা হবে কি হবে না এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে যে আপনাকে প্রত্যাখ্যান করবে কিনা, কিন্তু ভীতিটা তৈরি হবে। অন্যদিকে যাদের ইদানিং বিচ্ছেদ ঘটেছে, চাকরি চলে গেছে, ভিসা ক্যান্সেল হয়ে গেছে অলরেডি, যাদের এরকম হয়ে গেছে জুন জুলাইয়ের মধ্যে, আমি দেখতে পাচ্ছি যে 15 জুলাইয়ের 15 তারিখের আগ পর্যন্ত যাদের এমন হয়ে গেছে, উচ্চশিক্ষার সুযোগ হাতছাড়া হয়ে গেছে, তাদের খুব নিঃসঙ্গতার মধ্যে দিয়ে দিন কাটবে। কারণ এ সময় সপ্তম ঘরে, যেহেতু আপনাদের রাশি থেকে সিংহ রাশিটা সপ্তম ঘর, এখানে মঙ্গল গ্রহের উপরে অশুভ প্রভাব কিন্তু পড়ে আছে। মঙ্গল গ্রহ কেতুর সাথে সিংহ রাশিতে আছে, যাকে পিচাস যোগ বলা হয়। আবার মঙ্গল গ্রহ এই সময় কিন্তু সে বসে আছে সিংহ রাশিতে, আর আপনাদের রাশিতে আছে রাহু, তারা সপ্তম দৃষ্টি বিনিময় করছে।
যাকে অঙ্গারক যোগ বলা হয়। আবার আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে মীন রাশিতে শনি বসে আছে, সেখান থেকে মঙ্গল সিংহ রাশিতে ষষ্ঠ ঘরে আছে। আবার মঙ্গল থেকে মীন রাশিতে শনি বসে আছে, সেটা অষ্টম ঘর, যাকে ষড়াষ্ট্র যোগ বলে, যা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুভ মানা হয় না। এদের কুপ্রভাবে, এই যোগগুলোর কুপ্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা নেগেটিভ এনার্জির প্রভাব পাবেন। এই জুলাই মাসের 28 তারিখ পর্যন্ত থাকবে। 28 তারিখে মঙ্গল গ্রহ চলে যাবে, এরপরে কমে যাবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই জুলাই মাসটা আপনারা কিন্তু কুপ্রভাব পাবেন। বিশেষ করে শতভিষা নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তাদের উপর ব্ল্যাক ম্যাজিক এবং নেগেটিভ এনার্জির প্রভাব পড়বে। বিশেষ করে যারা বিদেশে থাকেন তাদের উপরে এই ধরনের ব্ল্যাক ম্যাজিকের বিষয়টা হয়তো দেশে বসে করবে না, ওইখানে কেউ একজন বসে করবে আপনাকে। এ ধরনের আপনার দেশে হতে পারে, বিদেশে হতে পারে, সেটা যে একেবারে বাংলাদেশ থেকে করবে এমন না, বিদেশের মাটিতেও হয়তো সেটা অন্য ভিন দেশীয় হতে পারে। আপনাকে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে বা আপনার উপরে প্রভাব পড়বে। যাদের ক্ষেত্রে এরকম ব্ল্যাক ম্যাজিক হবে না তারা এ সময় অন্যের নজরে পড়ে যাবেন, আপনার উপরে নজর লাগবে, যার ফলে অনেকেই এ সময় অর্থাভাবে, মানে অর্থ থাকবে না, ক্ষতিগ্রস্ত হবেন, কোনো না কোনোভাবে টাকা পয়সা বেরিয়ে যাবে, কেউ অসুস্থ হয়ে পড়বেন, যার জন্য আপনার মনে হবে যে অতীতেই ভালো ছিলেন, আগেই ভালো ছিলেন, আগেই সুখে ছিলেন। এরকম কুম্ভ রাশিদের মনে সেই অতীতের সুখের সময়ের স্মৃতিচারণ হবে। এ সময় কিন্তু হঠাৎ করে অর্থ কষ্টে অনেকে পড়ে যাবেন। পাশাপাশি অতীতের কথাটা মনে যে পড়বে, সেই অতীতের কোনো পার্টনারের বিষয়ে আপনার মনে একটা আশা জাগবে যে ওই পার্টনারটাকে যদি আমি আবার ফিরে পেতাম, আপনার মন ব্যাকুল হয়ে উঠবে তার সাথে কথা বলার জন্য। সেই হয়তো বা আপনার স্টুডেন্ট লাইফের কোনো পার্টনারের কথা মনে পড়বে, সেটা পুরুষ মহিলা যে কেউ হতে পারে। অন্যদিকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জুলাই মাসে সবকিছুর মধ্যে একটা ক্লিয়ারিটি তৈরি হবে। আপনি অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন, হবে কি হবে না, নেগেটিভ হবে না পজিটিভ হবে, আশা আছে কি নেই, সেটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। বর্তমান পরিস্থিতি কিভাবে মোকাবেলা করবেন, ভবিষ্যতে উন্নতি কিভাবে ঘটাবেন, জীবনে আপনি উন্নততর জীবনে কিভাবে পদার্পণ করবেন সে বিষয়ে নির্ভুল পরিকল্পনা কিন্তু এ সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা করতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, পঞ্চম ঘরে বৃহস্পতির প্রভাবে, যেহেতু আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরটা হচ্ছে মিথুন রাশি, সেখানে বৃহস্পতি কিন্তু শুভ প্রভাব দিবে। তবে মনে রাখবেন আপনাদের রাশিতে আবার রাহু বসে আছে, সে আবার কিন্তু বৃহস্পতির উপরে তার পঞ্চম দৃষ্টি দিয়ে গুরুচণ্ডালী দোষ তৈরি করে রেখেছে। তো বন্ধুরা, এখানে দেখার বিষয় হচ্ছে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং রাহু কোনটা বেশি শক্তিশালী। যদি বৃহস্পতি শক্তিশালী হয়ে থাকে তাহলে আপনারা শুভ প্রভাবে জুলাই মাসে দেখবেন যে আপনাদের এই বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবে আশাবাদী করে তুলবে আপনাকে। আর যদি রাহু এখানে শক্তিশালী হয়ে যায় তাহলে বিভিন্ন মানুষ আপনাকে নিরাশ করবে, বিশেষ করে সিনিয়র পার্সনরা বলবে না তুমি পাবে, ইভেন আপনার মা বাবাও হতে পারে, আপনার শ্বশুর শাশুড়িও হতে পারে, আপনার বয়োজ্যেষ্ঠ কেউ আত্মীয় হতে পারে, বা আপনার অফিসের বস হতে পারে, বলবে না পারবা না, এটা হবে না, হবে না। যদি রাহু খারাপ থেকে থাকে। আর রাহু যদি নর্মাল থেকে থাকে, সুপ্রভাব দেয় বা নিউট্রাল থাকে, বৃহস্পতির শুভ প্রভাবে এখানে আপনারা আশাবাদী হয়ে থাকবেন। আশেপাশের অনেকেই আপনাকে এই সময় ইন্সপায়ার করবে। এরপরে বন্ধুরা, আগস্ট মাসের 1 তারিখ থেকে কুম্ভ রাশিদের সপ্তম ঘরে অশুভ যোগের 1 তারিখ বলছি, এটা কিন্তু জুলাই মাসের 28 তারিখে শেষ হয়ে যাবে। তো আপনারা এফেক্টটা কিন্তু আগস্ট মাসের প্রথম থেকেই পাবেন যে সপ্তম ঘরে অশুভ যোগের সমাপ্তি ঘটবে। কম বেশি সকল কুম্ভ রাশির জীবনে একটা সিস্টেমের মধ্যে চলে আসবে। তবে হ্যাঁ, মঙ্গল গ্রহ অষ্টম ঘরে যাবে, সেখানে আবার শনির সাথে দৃষ্টি বিনিময় করবে। যেহেতু শনি মীন রাশিতে আছে, সেখান থেকে সপ্তম দৃষ্টি বিনিময় করবে। কিছুটা হয়তো স্ক্যান্ডেল হতে পারে, আপনাকে মানুষ ভুল বুঝতে পারে, কিছু হয়তো পরিশ্রম বেড়ে যেতে পারে, জীবনের শক্তি ক্ষয় করতে পারে। কিন্তু এই যে অশুভ বিষয়গুলো থাকার জন্য কিন্তু কেটে যাওয়ার জন্য আপনার জীবনে কিন্তু একটা সিস্টেম আসবে, একটা সিস্টেমে থাকবেন। হ্যাঁ, পরিশ্রম বাড়বে, বাট সিস্টেমে সবকিছু চালাতে পারবেন। বিশেষ করে অর্থ ইনকামের পথ এ সময় কিন্তু একটা সিস্টেমে চলে আসবে। কম অর্থ আসলেও একটা সিস্টেম ওয়াইজ আসবে, প্রতি মাসে আসবে। আপনি দেখবেন যে আপনাকে মাসের শেষে চিন্তা করতে হচ্ছে না যে টাকা কোত্থেকে আসবে। যাদের বেতন আটকে ছিল, ঠিক মতো পাওনা অর্থ আপনাকে পরিশোধ করা হচ্ছিল না, তা কিন্তু আগস্ট মাসের 15 তারিখের মধ্যে ঠিক হয়ে যাবে, আপনাকে পরিশোধ করা শুরু করবে, কন্টিনিউ হওয়া শুরু করবে। 3 মাস, 4 মাস, 5 মাসের যাদের বেতন আটকে ছিল আপনার কিন্তু পাওয়া শুরু করবেন এবং রেগুলারিটি মেনটেন হওয়া শুরু করবে। যার ফলে যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা অর্থ কষ্টে ছিলেন, টাকা পয়সা হাতে না থাকার জন্য চোখে অন্ধকার দেখছিলেন, গয়না বিক্রি করতে হচ্ছিল অথবা বিভিন্নভাবে আপনাদেরকে ধার করে চলতে হচ্ছিল, লোন নিতে হচ্ছিল, তাদের হঠাৎ করেই সবকিছু আলোকিত হয়ে উঠবে এবং দীর্ঘদিন পরে কুম্ভ রাশির জাতক জাতিকারা আর্থিক বিষয়ে শান্তি এবং নিরাপদ অনুভব করবেন। একটা নিরাপত্তা আসবে যে হ্যাঁ, কন্টিনিউ হচ্ছে, কম আসুক কিন্তু টাকাটা কন্টিনিউ আসলে আপনি একটা বাজেট তৈরি করতে পারবেন। কারো কাছে এ সময় যেতে হবে না বা দুশ্চিন্তা করতে হবে না যে আমি পরের মাস কিভাবে চলবো। এভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে একটা নিরাপত্তা তৈরি হবে, একটা সিস্টেম হবে, একটা অদৃশ্য বোঝা কুম্ভ রাশিদের উপর থেকে সরে যাবে এবং হালকা উপলব্ধি করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। পাশাপাশি যারা এতদিন আত্মনির্ভরশীল হয়ে পড়েছিলেন, কারো উপর ডিপেন্ড করতে হচ্ছিল, ভাই বোন, মা বাবা বা কোনো বন্ধু, না হলে কারো কাছে কেউ টাকা দিলে বা সে যদি আপনাকে সাহায্য করে তাহলে আপনি চলতে পারবেন। এভাবে যারা অন্যের উপর নির্ভরশীল ছিলেন, আত্মনির্ভরশীল হতে পারছিলেন না, অথবা সাময়িকভাবে কারো উপরে আপনাকে কারো বাসায় যেয়ে থাকতে হচ্ছিল, আপনার ফ্যামিলি নিয়ে হয়তো আপনার ভাইয়ের বাসায় বা দুঃসম্পর্কের আত্মীয়র বাসায় উঠে পড়েছিলেন যে ভাড়া নিতে পারছেন না বাড়ি, আপনাকে থাকতে হচ্ছে, তারা কিন্তু আগস্ট মাসের 15 তারিখের মধ্যে পুনরায় স্বতন্ত্র অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট হয়ে উঠতে পারবেন।
তারা সেই যে পরগাছার মতো যারা আছেন অন্যের উপরে, কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এ ধরনের শনির সাড়েসাতি তৃতীয় চরণে ঘটে, তো আপনারা সেখান থেকে কিন্তু এই আগস্ট মাসে বেরিয়ে আসার পথ পাবেন। বিশেষ করে বিদেশে যারা আছেন তাদের অন্তত পক্ষে টাকার জন্য কারো উপরে নির্ভর করতে হবে না, থাকার জন্য নির্ভর করতে হবে না, খাওয়া দাওয়ার জন্য নির্ভর করতে হবে না। আপনার তো টাকার জন্য বিদেশে অনেকে আছেন যে চাকরি এতদিন ছিল না, কারো উপরে নির্ভর করতে হচ্ছে না, সে খাওয়ালে খাবেন না, খাওয়ালে খাবেন না, হয়তো এমন কোনো ব্যক্তির উপরে উঠেছেন যাকে আপনি অতীতে সাহায্য করেছিলেন, কিন্তু সেখান থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনার টাকা ইনকামের পথ তৈরি হয়ে যাবে। অন্যদিকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে পুনরায় কুম্ভ রাশিদের জীবনে সুখ তৈরি হবে। এছাড়া যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা অসুস্থ ছিলেন তারা আগস্ট মাসে সুচিকিৎসা পাবেন। কেউ আবার কোনো ধরনের বিশেষ চিকিৎসা ছাড়াই সুস্থ হয়ে উঠবেন। যে এতদিন চিকিৎসা নিচ্ছিলেন সুস্থ হচ্ছিলেন না, আগস্ট মাস আসলো চিকিৎসা তেমন একটা লাগবে না, ওই ওষুধপত্র আগে যা ছিল ওটা দিয়ে দেখবেন যে আপনার শরীর অনেকটাই সুস্থ হয়ে উঠবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখের মধ্যে ক্রমাগত অর্থভাগ্য, স্বাস্থ্যভাগ্য, কর্মভাগ্য, প্রেম ভালোবাসার ভাগ্য, যে কোনো ধরনের ভাগ্যের উন্নতি ঘটে সব দিক থেকে কুম্ভ রাশিদের রিল্যাক্স করার মতো সিচুয়েশন তৈরি হবে। এবং কুম্ভ রাশিরা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, এই যে শনির যে সপ্তম দৃষ্টি আপনাদের অষ্টম ঘরে পড়ে আছে, এই যে বাধা বিঘ্নের উপরে পড়ে আছে, যাদের শনি গ্রহ ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় আছে, যেহেতু রাশি অধিপতি, শুভ থাকাটাই কিন্তু স্বাভাবিক। অনেকের থাকে অশুভ থাকে, যদি শুভ থেকে থাকে দেখা যাবে যে শুভ ভাগ্যের একটা প্রভাব পড়বে আপনাদের উপরে, বাধা বিঘ্ন এ সময় কেটে যাওয়া শুরু করবে, ইন্ডিপেন্ডেন্ট হয়ে উঠতে পারবেন। এই যে একটা বাধা ছিল, ইন্ডিপেন্ডেন্ট হতে পারছিলেন না, সেই বাধা দূর হবে। আপনার অর্থ আসার মধ্যে যে একটা বাধা ছিল, চাকরির মধ্যে বাধা ছিল, এগুলি দূর হয়ে যাবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে আমি দেখতে পাচ্ছি জুলাই থেকে আগস্ট পর্যন্ত পারিবারিক জীবনে ঘনিষ্ঠ জনের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। যেহেতু এই আগস্ট মাসে পঞ্চম ঘরে মিথুন রাশিতে শুক্র এবং বৃহস্পতি দুটো গ্রহই থাকবে। পঞ্চম ঘরটি হচ্ছে প্রেম, ভালোবাসা, আপনার ইন্টেলিজেন্সি, কর্ম, অর্থ উপার্জন, অনেক কিছু এখান থেকে অ্যানালাইজ করে বের করা যায়, অনেক কিছু এখান থেকে বোঝা যায়। পঞ্চম ঘরটা খুবই ইম্পর্টেন্ট একটা ঘর, এই পঞ্চম ঘর। সেখানে দুটো শুভ গ্রহ শুক্র এবং বৃহস্পতি, দুটো গ্রহই হচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে কিন্তু ভালো ফল দেয়। তো এদের শুভ প্রভাবে জুলাই থেকে আগস্ট পর্যন্ত দেখবেন যে আপনার সম্পর্ক উন্নতি ঘটছে এবং এই সম্পর্কের মাধ্যমে অনেক খবরাখবর আসবে, অনেক অর্থ উপার্জনের বিষয় থাকবে, আপনাদের লোন শোধ করার মতো ব্যাপার ঘটে যাবে, আপনাকে সাহায্য করার মতো অসংখ্য লোক এই সময় কিন্তু অসংখ্য ব্যক্তিরা এই আগস্ট মাসে আসবে। পরিবারের মধ্যে কোনো বিশেষ সমস্যা থেকে থাকলে জুলাই মাসে আমি দেখতে পাচ্ছি জুলাইয়ের 15 তারিখ থেকে আগস্টের 15 তারিখের মধ্যে, হ্যাঁ হয়তো 28 তারিখ পর্যন্ত, জুলাইয়ের 26 তারিখে শুক্র গ্রহ চলে আসবে মিথুন রাশিতে, 28 তারিখে মঙ্গল চলে যাবে আপনাদের অষ্টম ঘরে। এই জুলাই 28 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখের মধ্যে শান্তিপূর্ণভাবে কিন্তু সমাধান ঘটে যাবে। এছাড়া কর্মক্ষেত্রে অথবা শিক্ষাক্ষেত্রে যদি কোনো অসমাপ্ত কাজ থেকে থাকে তাও দেখা যাবে যে এই সময়টিতে অর্থাৎ আপনার আগস্ট মাসের 15 তারিখের মধ্যে স্মুথলি ঝামেলা ছাড়াই কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, জুলাই মাসের 15 তারিখ থেকে শুরু হবে, কিন্তু তখন কিছু প্রতিবন্ধকতা থাকবে, কিন্তু আগস্ট মাসে সেই প্রতিবন্ধকতা উঠে যাবে। ক্রমাগত আপনারা ঝামেলা ছাড়াই, কোনো প্রতিবন্ধকতা ছাড়াই সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবেন। তবে কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু বিষয় অন্যদের থেকে গোপন করতে লক্ষ্য করা যাবে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে গোপন কোনো সম্পর্কে আছেন অথবা আপনি চাকরির বাইরেও অন্য কোনো কাজ করছেন, সেটা লিগেল কোনো কাজ, কোনো অসুবিধার কোনো কিছু নেই, কিন্তু ওই যে আপনি কাজটা করছেন, আমাদের সমাজে তো একটা জিনিস থাকে যে দেখো টাকা পয়সা নাই, এগুলি বলবে, এজন্য হয়তো আপনি সেটা গোপন করে রেখেছেন। আবার গোপন সম্পর্ক সেটা নৈতিক অনৈতিক যে কোনো কিছুই হতে পারে, ভালো কোনো সম্পর্ক হতে পারে, আবার সেটা অনৈতিক অবৈধ পরকীয় প্রেমও হতে পারে। যারা এরকম আছেন সেগুলো কিন্তু গোপন রাখতে লক্ষ্য করা যাবে। কারণ এই সময়ে জুলাইয়ের 15 তারিখ থেকে যেহেতু আপনাদের রাশিতে রাহু বসে আছে, এখানে লিগেল ইললিগেল মিলিয়েই আমি দেখতে পাচ্ছি যে জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখে কিন্তু ভয় ভীতি থাকবে যে আমার এটা যদি জেনে যায়, আমি তো এখনো এখান থেকে দূরে সরতে পারিনি, যদি জেনে যায় তাহলে তো আমার জীবনটা তছনছ হয়ে যাবে। এই জন্য কিন্তু এই ভয় ভীতির জন্যই অনেকে গোপন রাখবেন। তবে বন্ধুরা, যারা গোপন কোনো বিষয়ে জড়িত নেই, গোপন কোনো কিছুই করেন না, তাদের নতুন কোনো প্রজেক্ট, সম্পর্ক, পরিস্থিতি আগস্ট মাসের 15 তারিখের মধ্যে শুরু হবে। নতুন করে কোনো কিছু শুরু হবে যা আপনি কাউকে সেভাবে বলতে চাইবেন না। আবার বন্ধুরা, যারা বিদেশে থাকেন তাদের নতুনভাবে কোনো কর্মের অফার আসবে এবং ভালো জায়গায় ট্রান্সফার হবে, এটাও আপনি এ সময় বলার মতো আগ্রহ থাকবে না যে ঠিক আছে আগে যাই, ওখানে যদি টিকে যাই তারপরে সবাইকে জানাবো। অন্যদিকে কিছু সংখ্যক কুম্ভ রাশিদের আগস্ট মাসে ভ্রমণে বের হতে লক্ষ্য করা যাবে। আপনি ভ্রমণের কিছু সুযোগ পাবেন। এই ভ্রমণে প্রিয়জনের সাথে ব্যক্তিগত ভ্রমণ হতে পারে, আবার অল্প কিছু ক্ষেত্রে আপনার কোনো ইম্পর্টেন্ট পার্সনের সাথে বিজনেস ট্রিপ হতে পারে, যেখান থেকে আর্থিক মুনাফা আসবে, না হলে মানসিক কোনো আপনি মুনাফা পাবেন বা অন্য কোনো ধরনের মুনাফা পেতে পারেন। আবার অনেকেই আছেন যে এই ভ্রমণটি আন্তর্জাতিকভাবে করবেন, ইন্টারন্যাশনালি বিদেশে যাওয়া হবে। হয়তো আপনি দেশ থেকে বিদেশে যাবেন বা বিদেশ থেকে দেশে ঘুরতে আসবেন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এবং অর্থাৎ এক দেশ পেরিয়ে আরেক দেশে যাবেন, এমনটা আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা খুব সমস্যায় আছেন, যেহেতু শনির সাড়েসাতি চলছে, আপনাদের রাশিতে রাহু চলে এসেছে, এটা কিন্তু একটা রাহু রাশিতে থাকলে বিভিন্ন ধরনের প্রবলেম দেয়, বিশেষ করে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু খারাপ অবস্থায় আছে। তো আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করান, যারা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করতে পারে তাদেরকে দিয়ে করান, এবং আপনার কোন গ্রহটা সমস্যা করছে, কোন গ্রহের প্রতিকার দরকার, একের অধিক গ্রহের প্রতিকার প্রয়োজন পড়ে, সাধারণত 2-3টা গ্রহের প্রতিকার প্রয়োজন পড়ে, কারো ক্ষেত্রে 4টা 5টা গ্রহেরও প্রতিকার প্রয়োজন পড়ে। তো আপনি সেটা জেনে নিয়ে কি ধরনের প্রতিকার লাগবে, কি ধরনের রত্নপাথর, রত্নপাথর আবার আপনার সেটা পরিমাণ আছে, আপনার ধরেন 6 ক্যারেট রত্ন পাথর দরকার, সেখানে আপনাকে 10 ক্যারেট দিয়ে দিল, সেক্ষেত্রে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, ওভারডোজ, যেটা ওষুধ খেলে আমাদের পার্শ্ব প্রতিক্রিয়া আমরা ক্ষতিগ্রস্ত হই, অনেক সময় মারাও যেতে পারে। আবার আপনার লাগবে 5 ক্যারেট, আপনাকে দিয়ে দিল 3 ক্যারেট, সেখানেও আপনি কোনো ফলাফল পাবেন না। ওই যে কম ডোজের ওষুধ খেলে কিন্তু আপনি কিউর হবেন না, আপনার সমস্যার সমাধান হবে না। এই জন্য একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে সে আপনার বয়স, আপনার শারীরিক ওজন এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা কি কোন অবস্থায় আছে, কোন নক্ষত্রে আছে, কত ডিগ্রিতে তারা বসে আছে, তারা কি শত্রু গৃহে আছে না মিত্র গৃহে আছে না নিজস্ব গৃহে আছে, উচ্চ অবস্থায় আছে না নিচু অবস্থায় আছে, তারা কি ভস্মীভূত হয়ে আছে নাকি উদিত অবস্থায় আছে, বক্রি মার্গী, এগুলি অনেক কিছু বিচার বিশ্লেষণের ব্যাপার আছে। এই জন্য অনেকেই রত্নপাথর ব্যবহার করে বলেন যে আমি কোনো লাভবান হতে পারছি না। তো আপনারা অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে আপনাদেরকে কিন্তু দিক নির্দেশনা দিতে পারবে। এছাড়া আপনারা যারা খুবই কষ্টে আছেন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনারা 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। তবে 14মুখী রুদ্রাক্ষ অত্যন্ত এক্সপেন্সিভ, 2.5 লাখ টাকার মতো দাম পড়ে। আমি লাস্টে নেপালে গিয়ে দেখে আসলাম অরিজিনাল রুদ্রাক্ষ। হ্যাঁ, নকল তো থাকে, বাট অরিজিনাল যদি আপনারা নেন অনেক এক্সপেন্সিভ। যারা অ্যাফোর্ড করতে পারবেন তারা নেবেন, যারা অ্যাফোর্ড করতে পারবেন না তারা সাতমুখী রুদ্রাক্ষ, দুটো সাতমুখী রুদ্রাক্ষ আপনারা একটা করলে হবে, বাট দুটো করলে আপনারা ভালো ফলাফল পাবেন। এই সাতমুখী রুদ্রাক্ষ রিজনেবল প্রাইসে পাওয়া যায়, আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।